আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা এখন আছি নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের সিদুলি গ্রামে। আমার সাথে যে আছে তো নীলু দাস, ঠিক আছে। আমরা ওনার বাড়িতে আসছি। ওনার একটা মাটির ঘর ছিল, উনি সেলুনের কাজ করেন। তো ওনার সর্বশেষ একটা সম্বল ছিল একটা মাটির ঘর, সেটা ভেঙে গেছে, আপনারা দেখতেছেন এই পাশে। তারপর আপনার পিছনেও একটা ঘর আছে, এই দুইটা ঘরই ভেঙে গেছে। এখন তার বউ বাচ্চা নিয়ে অন্য জায়গায় আছে। তো আমরা তার সাথে একটু কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম নীলু রবিদাস।
নীলু রবিদাস। আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি মধ্যে সিদুলি।
মধ্য সিদুলি। আচ্ছা, আপনি কি করেন?
আমি সেলুনে কাজ করি।
ও আচ্ছা, আপনার যে ঘরটা ভেঙে গেছে, এই ঘরটা দেওয়ার মতো সমর্থন কি আপনার আছে বর্তমানে?
না, আমার বর্তমানে সমর্থ নাই, কিন্তু ঘরটা পড়াতে আমার এমনি অনেক ক্ষতি হয়েছে। আমার জিনিসপাতি।
আচ্ছা, আপনার বাইরে কি জায়গা জমি আছে আবাদের মতো নিজস্ব?
না, না, বাইরে কোনো জমি নাই, এক কাঠা জমিন, তিন ভাই থাই, এটুকুই।
আচ্ছা, তো আপনার জনগণের কাছে কি চাওয়া এই মুহূর্তে?
এখন জনগণের কাছে আমার একটাই চাওয়া, জনগণের যদি আমার কিছু কিছু দিয়া যদি হেল্প করে বা আমার ঘরটা যদি আমি আবার গড়াইতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি থাকতে পারবো, এটাই।
আসলে দেখলেন ওনার অনুভূতি, আসলে ওনার চোখে পানি চলে আসছে প্রায়। আসলে সর্বশেষ সারা জীবন কষ্ট করে সেলুনে একটা ঘরের ব্যবস্থা করেছিল, এটাও বন্যায় নিয়ে গেছে। তাই যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলের কাছে অনুরোধ, আসুন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই। সকলের কাছে অনুরোধ রাখবো, আমার এই নীলু দাস ভাইয়ের পাশে দাঁড়াবেন। তার মা, তার পরিবার, বাচ্চা সহ একটা ঘরে থাকতো। যদি কারো সুহৃদয়বান ব্যক্তি আমাদের ভিডিওটা দেখে থাকেন, নিচে ওনার নাম্বার দিয়ে দিব এবং ওনার ডিটেলস ঠিকানা দিয়ে দিব। সকলে ওনার পাশে দাঁড়াবেন। আল্লাহ তাআলা প্রত্যেককেই ওনার পাশে দাঁড়ানো তৌফিক দান করুন। যারা দাঁড়াবেন তাদেরকে উত্তম জাযা দান করুন।